আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো আবারও চলে আসলাম এই মুহূর্তের আজকের 8ই আগস্ট রোজ শুক্রবার খুবই গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ, ঘূর্ণিঝড়, লঘুচাপ, তাপপ্রবাহ ও বন্যা পরিস্থিতির আবহাওয়ার খবর নিয়ে। আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ তথ্য অনুযায়ী সারা দেশে সক্রিয় হয়েছে মৌসুমি বায়ু। বরিশাল, চট্টগ্রাম, খুলনা, সিলেট, ঢাকা, ময়মনসিংহ, রংপুর ও রাজশাহীতে বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও খুব ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। কালবৈশাখী ও বজ্রঝড়ের সময় 40-50 কিমি ঘন্টা বেগে দমকা বা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হতে পারে, গাছপালা ও দুর্বল স্থাপনা ক্ষতিগ্রস্ত হওয়া আশঙ্কা। বাইরে বের হওয়া এড়াতে বলা হয়েছে, বিশেষ করে বজ্রপাতের সময়। নদী বন্দর সমূহকে 1 নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। মাছ ধরার নৌকা ও ট্রলারগুলোকে সাবধান চলাচল করতে বলা হয়েছে। দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে, রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে। এই ভিডিওটিতে বিস্তারিত তুলে ধরা হবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং প্রয়োজনীয় সাবধানতা অবলম্বন করুন। প্রিয় দর্শক, প্রথমে আমরা চলে যাব ঢাকা বিভাগের কোন কোন অঞ্চলে আবহাওয়ার অবস্থা কিরকম থাকবে তার গুরুত্বপূর্ণ খবর জানতে। আমরা এখানে দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের ঢাকা, মাদারীপুর, ফরিদপুর, নগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ এইসব অঞ্চল কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। তারপরে যে যে অঞ্চলে ভারী ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে, মাদারীপুর, ফরিদপুর, শরীয়তপুর এইসব অঞ্চলে কিন্তু কিছু কিছু সময় শুক্রবার অর্থাৎ রোদ 8ই আগস্ট কিন্তু কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। তারপরে প্রিয় দর্শক, যে যে অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঢাকা বিভাগের ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ আশেপাশে যে অঞ্চলগুলো আছে এসব অঞ্চল কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা সকালব্যাপী আমরা দেখতে পাচ্ছি। তারপরে বরিশাল বিভাগের যে যে অঞ্চলে ভারী ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তার মধ্যে রয়েছে কলাপাড়া, লালমোহন, মতিরহাট, ফরিদগঞ্জ এইসব অঞ্চলে কিন্তু ভারী ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা এক ধরনের প্রবণতা আমরা দেখতে পাচ্ছি। বরিশাল শহর অঞ্চলের আশেপাশে যেই জায়গাগুলো আছে যেমন বরিশাল, কাউখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, পাথরঘাটা এইসব অঞ্চলগুলোতে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারপরে প্রিয় দর্শক, গৌরনদীতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। তারপরে প্রিয় দর্শক, তারপরে এখানে আমরা চলে যাব চট্টগ্রাম বিভাগের কোন কোন অঞ্চলে আবহাওয়া কিরকম থাকবে তার গুরুত্বপূর্ণ খবর জানতে। চট্টগ্রাম বিভাগে কিন্তু রোজ শুক্রবার আবহাওয়া ওরকম একটা বেশি মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা এখানে দেখা যাচ্ছে। ওইরকম কোনো ভারী ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। অর্থাৎ মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা যে যে অঞ্চলে হতে পারে, অর্থাৎ ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, হাটহাজারী, চট্টগ্রাম, সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙামাটি, লংগদু, খাগড়াছড়ি, ছাগলনাইয়া, দীঘিনালা, বেলোনিয়া এইসব অঞ্চলে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কিছু কিছু অঞ্চলে কিন্তু আকাশ মেঘলা থাকবে আংশিক। তারপরে প্রিয় দর্শক, কুমিল্লা অঞ্চলের আশেপাশে যে যে জায়গায় আবহাওয়া কিরকম থাকবে আমরা দেখি নেই। কুমিল্লা নগরের কিন্তু আবহাওয়া এখানে দেখতে পাচ্ছি আকাশ কিছু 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 জায়গায় মেঘলা থাকবে, কিছু কিছু জায়গায় অর্থাৎ মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন কুমিল্লা, লাকসাম, বারুরা, চান্দিনা, সোয়াগঞ্জ, বুড়িচং, শশীদল, বিশ্রামগঞ্জ, মেলাঘর এইসব অঞ্চলে কিন্তু তারপর 14 গ্রাম এইসব অঞ্চল কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার কিছু কিছু জায়গায় আকাশ কিন্তু মেঘলা থাকানোর প্রবণতা এখানে দেখা যাচ্ছে। তারপর প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছি যে সিলেট বিভাগের আবহাওয়া কীরকম থাকবে রোজ শুক্রবার। যে জায়গায় দেখতে পাচ্ছি জৈন্তাপুর, জকিগঞ্জ, চরখাই, বড়লেখা এইসব অঞ্চল কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সিলেট শহর অঞ্চল, বালাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, কমলগঞ্জ, জগন্নাথপুর, ছাতকবাজার এইসব অঞ্চল কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা এবং কিছু কিছু জায়গায় আকাশ মেঘলা থাকার সম্ভাবনা এখানে দেখতে পাচ্ছি। তারপর প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছি কিশোরগঞ্জ, ময়মনসিংহ, বিশ্বম্ভরপুর, কাপাসিয়া, ঢাকা, নগরপুর, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, চররাজীবপুর, তুরা এইসব অঞ্চল কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা এখানে দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, তারপর এখানে দেখা যাচ্ছে বালুরঘাট, মহেদবপুর, বগুড়া, সিংড়া, সিরাজগঞ্জ, নগরপুর, সরিষাবাড়ি, পাবনা, মেহেরপুর এইসব অঞ্চল কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর দেখতে পাচ্ছি ময়মনসিংহ বিভাগের কিন্তু ময়মনসিংহ এই জেলার যে আশেপাশে যে অঞ্চলগুলো আছে এইসব অঞ্চল কিন্তু আকাশ মেঘলা থাকবে, বৃষ্টির কোনো প্রবণতা সকালে দেখা যাচ্ছে না। দুপুরের পর থেকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিছু কিছু জায়গায় এখানে প্রবণতা এরকম দেখা যাচ্ছে। তারপরে প্রিয় দর্শক, আমরা চলে যাব বগুড়ার অঞ্চল দিয়ে আশেপাশে যে জেলাগুলো আছে, অর্থাৎ রাজশাহী, মেহেরপুর, রাজশাহী বিভাগে কিন্তু সকাল ব্যাপী আকাশ মেঘলা থাকবে, অর্থাৎ দিনের কোনো আংশিক অংশে যেমন শেষ ভাগে কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আশেপাশে যে জেলাগুলো আছে সেই জায়গা। তারপর প্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি মহাদেবপুর, ঘোড়াঘাট, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এইসব অঞ্চল কিন্তু আকাশ মেঘলা থাকবে, অর্থাৎ কিছু কিছু জায়গায় ভারী অর্থাৎ মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। যেমন রংপুরের কিছু আশেপাশের অঞ্চল কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাত এখানে দেখা যাচ্ছে, যেমন রংপুরের যে আশেপাশে কাউনিয়া, কালীগঞ্জ, কিশোরগঞ্জ, জলঢাকা, বদরগঞ্জ এইসব অঞ্চল কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কিছু কিছু জায়গায় আকাশ থাকবে মেঘলা এবং ভারী ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। পঞ্চগড়ে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঠাকুরগাঁও, দিনাজপুর আকাশ মেঘলা থাকবে। মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ি এসব অঞ্চল কিন্তু কিছু কিছু জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কিছু কিছু জায়গায় আকাশ থাকবে মেঘলা। কিন্তু রোজ শুক্রবার যে যে জায়গাগুলোতে ভারী ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তার মধ্যে এখানে দেখা যাচ্ছে কুমিল্লা কিছু কিছু জায়গায় ভারী ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বরিশাল, খুলনা, মেহেরপুর এইসব অঞ্চল কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা একটা প্রবণতা আমরা এখানে দেখতে পাচ্ছি। তারপরে যে যে জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন চট্টগ্রাম কিছু আংশিক অঞ্চল, সিলেটের কিছু আংশিক অঞ্চল, ঢাকার কিছু আংশিক অঞ্চল, এইসব কিছু কিছু জায়গায় কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, তারপরে আপনারা দেখতে পাচ্ছি যে খুলনা বিভাগের অর্থাৎ যেই এখানে দেখা যাচ্ছে খুলনা বিভাগের কিন্তু কিছু কিছু জায়গায় ভারী ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। নড়াইল, গোপীনাথপুর, অভয়নগর, যশোর, শ্রীকান্তপুর, মংলা এইসব জেলার বা এইসব জায়গার আশেপাশে যে অঞ্চলগুলো আছে, গ্রাম অঞ্চল, এইসব অঞ্চলে কিন্তু ভারী ধরনের বৃষ্টিপাতের সারাদিন ব্যাপী বা কিছু কিছু জায়গায় আংশিক দিনের কিছু অংশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, এই ছিল 8ই আগস্ট রোজ শুক্রবারের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। এরকম আরও গুরুত্বপূর্ণ আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর পেতে আমাদের সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।